হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে স্যামসাং এর ডিভাইস সবচেয়ে বেশি পেয়ে যাবেন। ইভেন সবচেয়ে মজার বিষয় হলো বক্স ফোন হিউজ কোয়ান্টিটি আছে। আজকে দেখতে পাচ্ছেন যারা ইউজ ফোন ভাবছেন বক্স চার্জার ছাড়া কিনবেনই না, তারা কিন্তু এই ভিডিওটা দেখে রিজনেবল প্রাইসে কিনতে পারবেন বক্স চার্জার সহ অবশ্যই। এছাড়া যারা বক্স চার্জার সহ কিনতে চান তারা তো কিনতেই পারবেন, ইভেন বক্স চার্জার ছাড়াও কিন্তু অনেক ডিভাইস আছে, সেগুলো কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে। সেক্ষেত্রে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এবার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনাদের সকল দোয়ায় আমি নোমান ভালো আছি। আর নোমান ভাই তো বলেই দিয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু যেগুলো আছে বক্স বক্স থাকবে, যেগুলো বক্সার এগুলো বক্সার, ঠিক আছে, বক্স।
আর ভাই কিন্তু এখন বর্তমানে দুই দিন পর পর ভিডিও শুট করে থাকে। এভারেজ আগে কিন্তু মাসে চার দিন এক সপ্তাহ পর পর ভিডিও শুট করতে, পনেরো দিন পর করতে, এখন কিন্তু দুই দিন পর পর ভিডিও শুট দেয় আপনাদের জন্য একদম রেগুলার আপডেট দেওয়ার জন্য। যারা ভাইকে ভালোবাসেন তারা কিন্তু নিশ্চিন্তে ফোন নিতে পারবেন চাইলে। তো প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আমাদের প্রত্যেকটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ten days replacement direct guarantee যেটা বলে, আর দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, সবার জন্য সমান।
সবার জন্য সমান। আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
আর কুরিয়ার পলিসি হচ্ছে জাস্ট আপনি ঘরের মধ্যে ঘরে বসে কিন্তু প্রত্যেকটা ফোন নিতে পারেন, চৌষট্টি জেলায় নিতে পারবেন।
কুরিয়ার কি খুলে দেখার সুযোগ আছে?
অবশ্যই আমাদের কাস্টমার যারা আগে নিয়েছেন বা যারা ভিডিওটা আমার দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাই দেবেন। আমাদের জাস্ট এক হাজার বিশ টাকা পাঠালে কিন্তু চৌষট্টি জেলায় ফোনগুলো পৌঁছে থাকে, ঠিক আছে।
আর কুরিয়ার খুলে দেখার সুযোগ আছে।
আর কুরিয়ার খুলে খুলে দেখা চেক করে এভরিথিং সবকিছু ওকে থাকে। আর আমাদের একটা কথা বলে দেয়, আমাদের ফোনগুলো যেরকম আছে আমরা ওগুলো এভরিথিং অরিজিনাল যেগুলো আছে আমরা হোয়াটসঅ্যাপে দেখাই দেবো এই কন্ডিশন আছে, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল,
আর কি আপনারা যারা কুরিয়ারে নিবে হোয়াটসঅ্যাপে দেখে শুনে তারপরে নিতে পারবে।
এভরিথিং যা আছে দেখে শুনে পরে নেবেন, ঠিক আছে। এগুলো আমরা আলাদা দেখাই দেবে, সমস্যা নেই।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের সবের full address Dhaka Jamuna Future Park level four block B, এটা হচ্ছে ফোন ফোকাস, আর শপ নাম্বার হচ্ছে শূন্য চোদ্দ রে, ঠিক আছে।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করবো রিয়েলমি জিটি মাস্টার আট একশো আঠাশ জিবি। ভাই রিয়েলমি জিটি মাস্টারগুলো একটু বলি আমি, দেখা লাগবে না। রিয়েলমি জিটি মাস্টার আট একশো আঠাশ জিবি এগুলো কিন্তু গেমিং প্রসেসরের মধ্যে বেস্ট একটা ফোন।
আচ্ছা আচ্ছা,
আর রিয়েলমি জিটি মাস্টার এগুলো কিন্তু আমাদের প্রাইস থাকবে অনলি একুশ হাজার করে ভাই, অনলি একুশ হাজার না, আজকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো, অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি একুশ হাজার বক্স চার্জার সহ।
নুমান ভাই জিটি মাস্টার, হ্যাঁ বিশ হাজার একবারে বক্স চার্জার অরিজিনাল, যেগুলো বক্স চার্জার সহ ওগুলো বক্স চার্জার এভরিথিং সব সহ।
আচ্ছা, জিটি মাস্টার বিশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ কিন্তু। আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে
ভাই কে টোয়েন্টি প্রো আমরা যেটা যেরকম ডিভাইস আছে সব দেখাই দেবেন নুন ভাই, একটু আনফ্রেশ আছে, ফ্রেশ মূলত ইউজডের প্রাইসগুলো হয় আপনার ইউজডের উপরে ভাই, কন্ডিশনের উপরে প্রাইসগুলো হয়।
কে টোয়েন্টি প্রো কন্ডিশনের উপরে আর কি। আচ্ছা, কে টোয়েন্টি প্রো আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে?
আট দুশো ছাপ্পান্ন ভাই, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা আমাদের থাকবে অনলি সতেরো হাজার পাঁচশো ভাই, যান সতেরো করে দেবো ভাই, সতেরো বক্স চার্জার সব সহ।
অনলি সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার। আচ্ছা
একটু আনফ্রেশের জন্য প্রাইসটাও কিন্তু একবারে কম ভাইয়া, আর ফ্রেশ থাকলে দাম আর একটু বেশি হবে এগুলো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা পরে দেখাবো ভিভোর ভিতরে ভাইয়া product, Vivo S one Pro, Vivo S one Pro আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মানে দুর্দান্ত একটা ক্যামেরার ফোন ভাই এটা, আবার গেমিং ফোন, ঠিক আছে?
Vivo S one Pro. আচ্ছা, Vivo S one Pro. আচ্ছা, আচ্ছা, ভিভো এস ওয়ান প্রো থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার করে ভাই, চোদ্দ হাজার টাকা, আট একশো আঠাশ G B, in display finger, super AMOLED display ভাই, অনলি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দ হাজার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, আর একটা ভাই এমআই ইলেভেন লাইট, এমআই হ্যাঁ Mi eleven lite N E five G ভাই।
খাসির কলিজা। আচ্ছা আচ্ছা,
এটা আমি একটু বলে দেই, এমআই ইলেভেন লাইট যদি চান যে ক্যামেরার জন্য, ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন, আবার যারা চাচ্ছেন গেমিং এর জন্য তাদের জন্য বলবো একটা বেস্ট ফোন। মানে ইলেভেন লাইটটা হচ্ছে কি ভাই একবারে স্লিম একটা phone, camera performance, gaming performance, যে কোনো পারফরমেন্স।
হালকা একটা ডিভাইস,
আপনি একটু ক্যামেরাটা আমার দিকে ফিরেন বা সেলফি ক্যামেরা দেন, মানে অমাইক ক্যামেরা ভাই, হয়তো বা ক্যামেরায় স্পষ্টভাবে বোঝা যায় না।
দুর্দান্ত লেভেলের ক্যামেরা। হ্যাঁ,
আপনি যারা চাচ্ছেন হোয়াটসঅ্যাপে এভরিথিং সব নক দিয়ে ই করতে পারবো, ডিটেলস দিতে পারবো।
থাকবে কত আজকে?
এটা প্রাইস থাকছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ করে দেবো ভাই, উনিশ হাজার টাকা Mi eleven lite N E five G ভাই, বক্স চার্জার এভরিথিং সব সহ।
উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার, box charger সহ, বক্স চার্জার সহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Realme nine pro, Realme nine pro five G variant, Realme nine pro five G variant, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, রিয়েলমি নাইন প্রো ভাই।
Realme nine pro. আচ্ছা আচ্ছা,
রিয়েলমি নাইন প্রো এগুলো প্রাইস থাকবে কিন্তু আমাদের কাছে অনলি উনিশ হাজার টাকা ভাই, অনলি উনিশ হাজার টাকা ভাই।
অনলি উনিশ হাজার। আচ্ছা, রিয়েলমি নাইন প্রো আঠারো পাস করা যায় না?
রিয়েলমি নাইন প্রো আঠারো পাঁচ পসিবল হয় না ভাই, যান বলছেন করে দিলাম যান।
করে দেন, করে দেন আজকে। রিয়েলমি নাইন প্রো অনলি আঠারো হাজার পাঁচশো। এর পরে
এটা কিন্তু একবার বেস্ট একটা প্রাইস ছিল, ঠিক আছে।
আচ্ছা,
রিয়েলমি টেন প্রো ভাই, এটার ক্যামেরা তো দুর্দান্ত ভাই, এটা ক্যামেরা চার্জ নাই, মেবি চার্জ আছে মানে এক পার্সেন্ট।
টেন প্রো। আচ্ছা, রিয়েলমি টেন প্রো ডিসপ্লেটা কিন্তু ভেজেল খুবই অল্প, দেখেন কতটা ডিসপ্লেটার ভেজেলটা কম, লো বাজেটে।
হুম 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 আরে শেপটা কিন্তু ভাই অমায়িক একটা শেপ, ঠিক আছে।
আর লো বাজেটে বেস্ট একটা ডিভাইস। থাকবে কত আজকে?
এটা থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার টাকা রিয়েলমি টেন প্রো ভাই, ভালো প্রাইস দিচ্ছি, বক্স চার্জার এভরিথিং সব সহ ভাই।
অনলি উনিশ হাজার। না আর একটু ভালো করে দিবেন, বক্স চার্জার সহ, তাই না? আচ্ছা, রিয়েলমি টেন প্রো কিন্তু ডিসপ্লেটা ভালো লাগবে আপনার কাছে, একদম ভেজেল নাই বললেই চলে। ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে এতটা ভেজেলের ডিসপ্লে, তাও আবার লো বাজেটে, আসলে অকল্পনীয়। বেস্ট প্রাইসে পাচ্ছেন কিন্তু।
আর এটা কিন্তু গেমিং এর গেমিং এর রাজা ভাইয়া, গেমিং এর রাজা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো Oppo F সতেরো প্রো ভাই, এই দেন Oppo F সতেরো প্রো ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই, যেটা যে কন্ডিশন থাকবে, ঠিক আছে।
Oppo F সতেরো প্রো। আচ্ছা আচ্ছা, ফুল ফ্রেশ। আচ্ছা আচ্ছা
ইউজটা দেখা যায় সপ্তাহ আবার ফ্রেশ কন্ডিশন থাকে না, যেটা যে কন্ডিশন আমরা পাই ওই কন্ডিশন আমরা ভিডিওটা দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, আট একশো আঠাশ।
এগুলো আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি ফুল বক্স সহকারে ভাই, আট একশো ফুল বক্স সহকারে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, ফ্রেশ কন্ডিশন পনেরো হাজার পাঁচশো টাকা ফুল বক্স সহ অফার প্রাইস ভাই।
আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, অফার প্রাইস। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো এই যে রেডমি কে টোয়েন্টি প্রো ভাই, আটটা প্রোডাক্ট।
রেডমি কে টোয়েন্টি প্রো।
এটা আবার দেখেন, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন ভাই, কে টোয়েন্টি pro এটাও কিন্তু ফ্রেশ, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন G B K twenty pro fresh condition, ঠিক আছে।
আচ্ছা, একদম fresh condition, in display fingerprint, pop up camera.
in display Fingerprint. যারা চাচ্ছেন যে ফ্রেশ আনফ্রেশ দুইটাই কিন্তু আছে, দুটো প্রাইস আমি বলে দেবো, ঠিক আছে। পপ ক্যামেরা, হ্যাঁ গেমিং ডিভাইস, আর এটা কিন্তু ভাই দুর্দান্ত গেমিং এর জন্য পারফেক্ট একটা ফোন হবে এটা কে টোয়েন্টি প্রো।
কত থাকবে আজকে? দিবেন কত আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার টাকা ভাই, অনলি বিশ হাজার টাকা কিনলেই যেত ইনশাল্লাহ ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি বিশ হাজার। কিনলেই জিতবে। আচ্ছা, পপ আপ ক্যামেরার ফোন, চমৎকার লেভেলের ক্যামেরা, কিন্তু ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত। আর পপ আপ লো বাজেটে, এতটা লো বাজেটে পপ আপ ক্যামেরা আর হয় না, তাই না ভাই?
জি জি ভাই। আবার এটা কে টোয়েন্টি প্রো তো মনে করেন গেমিং এর জন্য পারফেক্ট ফোন।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা
এই যে এ সেভেন্টি এইট ভাই, Oppo A seventy eight আট একশো আঠাশ জিবি ফাইভ জিবি র্যাম ভাই, ফিজিক্যাল ডুয়েল সিম।
A seventy eight।
এগুলো এগুলো প্রাইস ভাই আমাদের কাছে অনলি আঠারো হাজার পাঁচশো দেবো আজকে ভাই, অনলি আঠারো হাজার পাঁচশো যান বলছেন দিয়ে দিলাম আজকে, শুধু আজকের জন্য ভাই।
থাকবে কত আজকে? আঠারো হাজার পাঁচশো। না, আঠারো করে দেবেন আজকে। আচ্ছা, আঠারো হাজার টাকা।
হ্যাঁ Oppo F twenty one S Pro, Oppo F twenty one S Pro আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ ভাইয়া।
এরপর নেক্সট ফোন দেখবো দেখবো আমরা। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা ভাই।
অনলি বিশ হাজার। না একটু ভালো করে দিবেন, এটা ভালো প্রাইস।
ভালো প্রাইস, গুড প্রাইস দিচ্ছে ভাই, ফুল বক্স সহ F twenty one S Pro ভালো প্রাইস দিচ্ছে।
আচ্ছা, এটা কিন্তু আপনি
এগুলো আমি একটু বলেতেই মানে নুমান ভাই দেখাইবেন, ভিডিওতে দেখাবেন যেটা মানে কন্ডিশনের উপরে মূলত প্রাইসগুলো ডিপেন্ড করে আপনার।
হ্যাঁ হ্যাঁ আর সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু নাই।
হুম আচ্ছা নেক্সট যদি দেখাই, এই যে দেখেন এ ফিফটি ওয়ান, এই দেখেন এ ফিফটি ওয়ান ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশনে আছে, যেটা যে কন্ডিশন আছে ওই ওই কন্ডিশন একটু দেখানোর চেষ্টা করে দেবেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা, A fifty one
A fifty one ভাইয়া ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে in display finger super AMOLED display price থাকবে অনলি পনেরো হাজার টাকা। যাদের বাজেট আজকে দেখা যায় পনেরো বিশের মধ্যে, তাদের কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি ফোন আছে, মানে তাদের বাজেটের মধ্যে পেয়ে যাবেন, মানে পনেরো থেকে বিশের মধ্যে অনেক ফোন আছে ভাইয়া, মিড রেঞ্জের মধ্যে অনেক ফোন আছে, অনেক ভালো রেজলিউশন বা অনেক হাই রেঞ্জের ইগুলাও আছে কিন্তু।
অনলি পনেরো হাজার। অনেক ফোন আছে না? থাকবে কত আজকে বলেন?
আচ্ছা এগুলো থাকবে অনলি পনেরো হাজার টাকা ভাইয়া, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার।
এ থার্টি ওয়ান ভাইয়া, A thirty one ছয় একশো আঠাশ জিবি, এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা ভাইয়া, অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে A thirty one ছয় একশো আঠাশ, অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা এ থার্টি ওয়ান। এটা না পাঁচশো কমাই দেন, বারো পাঁচ।
এ থার্টি ওয়ান যান কমাই দিলাম বললেন
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
জি ভাই। এম থার্টি ওয়ান এস ভাইয়া ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশ G B, M thirty one S fresh condition, box charger সহ, যেটা যেটা আবার বলে দেয় বক্স চার্জার সহকারে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা? এম থার্টি ওয়ান ছয় হাজার এমএএইচ ব্যাটারি, পনেরো হাজার।
আর বক্স ছাড়া যেগুলো ওগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার, এক হাজার টাকা ডিফারেন্সে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, চোদ্দ হাজার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা পরে যদি দেখাই এম থার্টি টু ভাইয়া, M thirty two এটাও কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটা হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গার, শুধু অ্যামোলেড ডিসপ্লে, ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে বক্স চার্জার সহ অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
M thirty two. আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার। আচ্ছা, না বারো পাস করে দেবেন আজকে।
বারো পাঁচ পসিবল হয় না ভাই,
আচ্ছা, ছয় একশো আঠাশ ছয় হাজার এমএএইচ ব্যাটারি বক্স চার্জার সহ অনলি তেরো হাজার।
অনলি তেরো হাজার টাকা।
অফার প্রাইস, অফার প্রাইস, চমৎকার লেভেলের ডিভাইস এই বাজেট সেগমেন্টে।
ওভার। আটটা ফোন দেখাইছে ভাই, এই যে সাত হাজার এমএএইচ এর ফোনের জন্য অনেকে পাগল বানাইছে ভাই। M fifty one, M fifty one, M fifty one box charger সব সহ,
সাত হাজার mAh battery আবার বক্স চার্জার সহ। আচ্ছা, সাত হাজার এমএএইচ ব্যাটারি ইন ডিসপ্লে আর কি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট থাকবে কত আজকে?
সাইড মাউন্ট ফিঙ্গার, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার টাকা ভাই।
অনলি ষোলো হাজার।
আবার একটা কথা বলি, এফ সিক্সটি টু থেকে কিন্তু এটা ডিসপ্লেটা বড়, ডিসপ্লেটাও বড়, আবার ভাই গেমিং টেমিং এভরিথিং যত কিছু, যারা দেখা যায় গ্রাম অঞ্চলে বসবাস করেন, দেখা যায় কারেন্ট থাকে, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
ডিসপ্লেটা বড় না? আচ্ছা,
এক চার্জে দুই তিন দিন অনায়াসে যাবে এগুলো, সাত দিন এগুলো আসলে পুরোই বাকওয়ার্ড কথা, মানে এক চার্জে দেখা যায় দুই তিন দিন জায়গা ভাই, দুই তিন দিন জায়গা।
এক চার্জে সাত দিন যাবে। আচ্ছা, দুই দিনের মতন যাবে এক চার্জে সাত হাজার, তাও আবার ব্রাউজিং করলে।
হ্যাঁ জি জি
যাই হোক, ভালো চার্জিং ব্যাকআপ থাকবে যেহেতু সাত হাজার, মজা করলাম আর কি, একসাথে তো আর যায় না। তো সাত হাজার এমএএইচ ব্যাটারিতে আপনার জন্য দুর্দান্ত হবে অন্য।
দুর্দান্ত হবে, দেখা যায় এগুলো লং টাইম ইউজ করতে পারেন, গেমস খেললেও এগুলো দুই দিন অনায়াসে এরকম ব্যবহার করা যায়।
আচ্ছা, সাত হাজার এমএএইচ ব্যাটারি অনলি কত?
অনলি ষোলো হাজার টাকা ভাই।
অনলি ষোলো হাজার টাকায় বক্স চার্জার সহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট যদি দেখাই, এগুলো কিন্তু কোয়ান্টিটি আমার এক পিসে যারা যারা চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলেন। এ তেইশ, এ তেইশ ভাইয়া, এ তেইশ ছয় একশো আঠাশ ভাইয়া, এ তেইশ ছয় একশো আঠাশ জিবি থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, না না পনেরো হাজার পাঁচশো ভাইয়া।
এ তেইশ ছয় একশো আঠাইশ কত থাকবে আজকে? পনেরো হাজার পাঁচশো না পনেরো করে দেবেন আজকে? আচ্ছা, এ তেইশ ছয় একশো আঠাশ অনলি কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ।
জি ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে ভাই নিয়ে আসছে Samsung Galaxy S twenty F E, S twenty F E, এটা কিন্তু ফাইভ জি ভেরিয়েন্ট ভাইয়া, ফাইভ জি ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম যেটা, এটা আমাদের কাছে প্রাইস থাকবে অনলি তেইশ হাজার টাকা।
S twenty F E box charger সহ। আচ্ছা, কত থাকবে আজকে? তেইশ হাজার,
আজকে দেবো একবার অফার প্রাইস অনলি তেইশ হাজার টাকা ভাইয়া, অনলি তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ রিয়েলমি সেভেন প্রো।
এই যে রিয়েলমি সেভেন প্রো, আগেরটা বিক্রি করেছে, আবার একটা নতুন আসছে রিয়েলমি, এটা কিন্তু পলি লাগানো, এই কারণে তো আনফ্রেশ লাগছে, পলিটা খুললে কিন্তু ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, রিয়েলমি সেভেন প্রো থাকবে কত আজকে?
রিয়েলমি সেভেন প্রো এটা আমাদের প্রাইস থাকবে অনলি ষোলো হাজার টাকা ভাইয়া, অনলি ষোলো হাজার টাকা, ফুল বক্স চার্জার সহ Realme seven pro.
অনলি ষোলো হাজার। আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা রিয়েলমি সেভেন প্রো। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন ইলেভেন ভাইয়া, আইফোন ইলেভেন এটা ব্যাটারি হেলথ আছে আপনি এইটটি ফোর, একশো আঠাশ জিবি,
আইফোন ইলেভেন এইটটি ফোর। আচ্ছা, আইফোন ইলেভেন থাকবে কত আজকে?
এটা থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, অনলি পঁয়ত্রিশ হাজার, eighty four percent battery health.
অনলি পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, আইফোন ইলেভেন কিন্তু অনলি পঁয়ত্রিশ হাজার টাকা অফার প্রাইস। আচ্ছা, এরপরে
আচ্ছা পরে যদি নেক্সট দেখাই, আচ্ছা আইফোন এইটাও দেখাই দিই, সমস্যা নেই ভাই। X X Max, iPhone এলি sorry iPhone X X Max দুই ছাপ্পান্ন জিবি,
X S Max কত থাকবে আজকে?
এটা প্রাইস, এটা কিন্তু ভাই eighty two percent battery health.
আচ্ছা আচ্ছা, দিবেন কত?
এটা প্রাইস দেবো আমাদের কাছে অনলি ছত্রিশ হাজার টাকা ভাই, জান এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, অনলি পঁয়ত্রিশ হাজার ভাই।
কমাই দেন, কমাই দেন, চৌত্রিশ দিয়ে দেন, চৌত্রিশ দিয়ে দেন আজকে।
চৌত্রিশ অসম্ভব ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা এক্স এক্স ম্যাক্স ভাই,
পারবেন পারবেন, দিয়ে দেন, দিয়ে দেন।
অসম্ভব ভাই।
চৌত্রিশ পাঁচ পঁয়ত্রিশ হাজার।
হুম আন X X Max genuine product ভাই,
আচ্ছা, আইফোন এক্সএস ম্যাক্স অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় বক্স চার্জার সহ কিন্তু, ঠিক আছে?
অনলি
এই বাজেট সেগমেন্টে বক্স চার্জার সহ পাওয়া যায় না যদিও।
ভাই। এটা অফার ফোনটা একটু পরে দেখাই, এটা ভাই বিশেষত একটু বলি ভাই, এটা বিশেষ দেখেন একটু কন্ডিশনটাকে দেখেন ভাই, নতুন না ফোনটা ভাই, নতুন কিসের জন্য?
আচ্ছা, না আগে দেখেন, আগে আজ কি বিশেষত্ব কি এটা? কন্ডিশন তো একদম নতুন, বুঝা একদম নতুন, হ্যাঁ ফোনটা নতুন,
এটা একবারে লাইট ইউজ ভাই, একবারে লাইট ইউজ।
একদম লাইট ইউজ।
দেখছে এগুলা ওপেন বক্স হিসাবে আনছি আমরা, ঠিক আছে?
গ্যালাক্সি এম পঞ্চান্ন ফাইভ জি।
এম পঞ্চান্ন ফাইভ জি, ঠিক আছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
আট না বারো, আচ্ছা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, এটা প্রাইস থাকবে অনলি চল্লিশ হাজার টাকা ভাই, অনলি চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, থাকবে কত বলেন? কত দিবেন আজকে? অনলি চল্লিশ হাজার,
এটা একটু ক্যামেরাটা দেখাই দেবে, এটা কিন্তু seven gen one, Snapdragon seven gen one, আর এটা কিন্তু কম্পেয়ার করছে এস টোয়েন্টি থ্রির সাথে, এস টোয়েন্টি থ্রির সাথে কম্পেয়ার করছে ক্যামেরা দিক দিয়ে ভাই।
তাই নাকি?
ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা ভাই, দুর্দান্ত ক্যামেরা, একটু দেখাই দিবে।
আচ্ছা, ক্যামেরা কিন্তু দুর্দান্ত। তো স্যামসাং এম পঞ্চান্ন ফাইভ জি কিন্তু চমৎকার লেভেলের,
মানে এটা যদি ক্যামেরা দেখেন, মানে এটা কম্পেয়ার করছে আপনি বোঝেন না, এই যে দেখেন একটু দেখেন,
দুর্দান্ত লেভেলের ক্যামেরা, তাই না?
দুর্দান্ত, শুধু এস টোয়েন্টি থ্রির সাথে কম্পেয়ার করছে পুরো ভাই।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
অনলি চল্লিশ হাজার টাকা ভাই, অনলি চল্লিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে লাইট ইউজ ফোন, ইউজ নাই বললাম, এগুলো বলা যায় ওপেন বক্স আমাদের, ঠিক আছে?
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, স্যামসাং এম পঞ্চান্নটা চাইলে নিতে পারেন, একদম কিন্তু নতুন মডেল এবং ইউজ মাত্র পাঁচ দিন ইউজ, মাত্র পাঁচ দিন ইউজ, তাই না ভাই?
একটা স্ক্র্যাচ তো মাইট নাই ভাই, খালি এগুলো খালি ওপেন বক্স হিসাবে আনা আমাদের। আরো কমে ইউজ ভাইয়া, আরো কমে ইউজ, সমস্যা নাই ইনশাল্লাহ, ওপেন বক্স আছে, আপনি এসে নিয়ে যাবেন।
আরো কম ইউজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা সমস্যা নাই। এ তেরো ভাইয়া, এ তেরো ছয় একশো আঠাশ জিবি, কন্ডিশনটা দেখেন একটু কন্ডিশনটা ভাইয়া।
এ তেরো কত থাকবে আজকে?
এ তেরো ছয় একশো আঠাশ জিবি যেগুলো বক্স হয় এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা ভাইয়া, অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, অনলি তেরো হাজার। আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এ তেইশ, এ তেইশ, এই যে এ তেইশ এটা আছে ব্ল্যাক কালার যেটা ছয় একশো আঠাশ জিবি ভাই, এটার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা দেবে।
আচ্ছা, এ তেইশ ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? অনলি পনেরো হাজার। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা এ তেইশ। এরপর নেক্সট ফোন দেখবো আমরা,
এ তেইশ, এফ তেইশ ফাইভ জি ভাই, এফ তেইশ ফাইভ জি কিন্তু এগুলো ভাই আবার বলে দিই, এগুলো কিন্তু সিলিং বক্স, শুধু বক্স থাকে আর কিছুই থাকে না, এগুলো সিলিং বক্স।
কত থাকবে আজকে বলেন?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার পাঁচশো ভাই, বক্স হবে চোদ্দ হাজার পাঁচশো, চার জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ।
বক্স বক্স চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
এই যে আরেকটা দেখাবো, এটা কিন্তু একবার লাইট ইউজ ফোন, মানে এগুলো আমাদের দেখা যায় ওপেন, এটা দেখেন পলিমন এটাও ছিল কিন্তু এটা খুলে লাগছে, ঠিক আছে।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন এটা?
আচ্ছা এটা প্রাইস থাকবে এ তেত্রিশ ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার পাঁচশো, অনলি বিশ হাজার পাঁচশো।
অনলি বিশ হাজার পাঁচশো। একদম পলিটলি করা, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট না। এটা বিশ করা যায় না, বিশ অফার প্রাইস।
না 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 ভাই, ভাই বিশ আসলে পসিবল হয় না, না না ভাই।
আচ্ছা, এরপরে
আচ্ছা পরে যদি দেখাই, এই যে এ চোদ্দো ভাই, এ চোদ্দো এটা হচ্ছে কত জিবি একটু দেখি ভাই, না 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 চার চৌষট্টি, হ্যাঁ চার একশো আঠাশ।
এ চোদ্দ ছয় একশো আঠাশ নাকি চার চৌষট্টি, চার একশো আঠাশ, এটা কত দেবেন আজকে বলেন?
আচ্ছা চার একশো আঠাশ, এটা প্রাইসটা থাকবে আমাদের অনলি তেরো হাজার পাঁচশো ভাই, অনলি তেরো হাজার পাঁচশো ভাই, অসম্ভব, তেরো হাজার পাঁচশোর নিচে তাও কেউ দিতে পারবে না, এগুলো তো হোলসেল দিয়ে দেয়।
তেরো করে দেন আজকে, তেরো করে দেন, তেরো, তেরো হাজার পাঁচশোই। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা, A fifty three
এ ফিফটি থ্রি ভাই, A fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ জিবি, এটাগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চব্বিশ হাজার, চব্বিশ না আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম, অনলি তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো ভাই।
কত দেবেন আজকে? অনলি চব্বিশ হাজার। কত? তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এই যে আইফোন ইলেভেন আরটা দেখাবো, এটা দেখাইছিলাম, এই যে red colour,
আইফোন ইলেভেন বক্স দেখান নাই, red colour কত থাকবে আজকে?
red colour sixty four G B, sixty four G B eighty six percent battery health ভাই।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকে আমাদের কাছে অনলি চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ হাজার টাকা ভাই, চৌত্রিশ হাজার eighty six percent sixty four G B.
অনলি চৌত্রিশ হাজার। আচ্ছা, আইফোন ইলেভেন অনলি চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, আইফোন ইলেভেন ব্ল্যাক কালার কত?
আচ্ছা ব্ল্যাক কালার একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার এইটটি ফোর,
একশো আঠাশ জিবি না? কত থাকবে আজকে? পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আপনি দেখেন আইফোন ইলেভেন কিন্তু বক্স একশো আঠাশ জিবি অনলি কত?
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন বক্স কিন্তু পেয়ে যাচ্ছেন একশো আঠাশ জিবি।
জি আচ্ছা পরে দেখাবো থার্টিন ভাই, iPhone thirteen eighty two battery health, একশো আঠাশ জিবি এইটটি টু, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পঞ্চান্ন হাজার, অনলি পঞ্চান্ন
তাও এরপরে iPhone thirteen. আচ্ছা, কত থাকবে আজকে আইফোন থার্টিন? অনলি পঞ্চান্ন হাজার। না একটু ভালো করে দেবেন,
ভাই, বেস্ট প্রাইস দিছি, দান করে দিলাম অনলি চুয়ান্ন হাজার।
চুয়ান্ন করে দেন আজকে, চুয়ান্ন হাজার। আচ্ছা, চুয়ান্ন হাজার টাকায় কিন্তু আইফোন থার্টিন পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, ঠিক আছে? চমৎকার লেভেলের ডিভাইস,
এই যে ভাই আটটা দেখাইছি, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, ওটা থেকে এটা আরো ফ্রেশ।
একবার ফ্রেশ, আরো ফ্রেশ না?
দেখেন হোয়াইট কালারের ফোনটা আইফোন থার্টিন একশো আঠাশ জিবি, আর ব্যাটারি হেলথও কিন্তু একবার অরিজিনাল আছে, নাইনটি থ্রি পার্সেন্ট আছে ভাই ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে অনলি উনষাট হাজার টাকা ভাই, অনলি উনষাট হাজার, অনেক ভালো প্রাইস দিছি ভাই।
অনলি উনষাট হাজার। না একটু ভালো করে দেবেন, করা যায় না?
না ভাই পসিবল হয় না,
পাঁচশো কমাই দেন, পাঁচশো কমাই দেন, মিলাই দেন, কমান যায় না? না এটাই ভালো প্রাইস।
না ভাইয়া।
আচ্ছা,
এটা ভাই আমি একটা জিনিস দেখাই যে প্রাইস, আর কাস্টমারকে দেখাইবেন না কেমন?
আর জিনিস দেখান লাগবে না, নেক্সট ফোনটা দেখবো আমরা,
আচ্ছা অবশ্যই যারা দেখতেছেন আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন।
iPhone eleven pro max কত থাকবে আজকে?
iPhone eleven pro max কত জিবি? দুইশো ছাপ্পান্ন জিবি, এই তো better sixty four G B Eighty three percent battery health ভাই, sixty four eighty three percent.
হ্যাঁ দিবেন কত? Sixty four, আচ্ছা, কত?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ছিচল্লিশ হাজার টাকা।
অনলি ছিচল্লিশ হাজার।
অনলি ছিচল্লিশ হাজার টাকা ভাই,
আচ্ছা, iPhone eleven pro max only ছিচল্লিশ হাজার টাকা অফার প্রাইস।
অনলি ছিচল্লিশ হাজার টাকা ভাই, অফার প্রাইস ভাই।
আচ্ছা, এরপরে
এই যে ফিফটি টু এস কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি কিন্তু আছে, কালো ব্ল্যাক হোয়াইট সবই আছে, এলো ব্ল্যাক হোয়াইট সবই কিন্তু আছে।
কত থাকবে আজকে?
এ ফিফটি টু এস আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এগুলো আমাদের কাছে প্রাইস থাকবে অনলি একুশ হাজার করবে, অনলি একুশ হাজার করবে এ ফিফটি টু এস।
অনলি একুশ হাজার। আচ্ছা, অনলি একুশ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো A fifty two, A fifty two আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার, অনলি উনিশ হাজার টাকা ভাই।
A fifty two. আচ্ছা, অনলি উনিশ হাজার। আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা। এরপর এ seventy one, আট একশো আঠাশ।
ভাই এ সেভেন্টি ওয়ান, এটা দেখেন A seventy one আট একশো আঠাশ জিবি, এ সেভেন্টি ওয়ান আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এগুলো প্রাইস থাকবে অনলি ষোলো হাজার করে ভাই, অনলি ষোলো হাজার।
আচ্ছা, অনলি ষোলো হাজার। এ সেভেন্টি ওয়ান অনলি কিন্তু ষোলো হাজার টাকা থাকবে, তাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু সহ, ঠিক আছে?
In display finger super AMOLED display কেটা করবো ভাই?
এটা ডিসপ্লেটা কিন্তু চমৎকার লেভেলের ডিসপ্লে।
সুপার অ্যামোলেড ডিসপ্লে কি আমি কমু?
আপনি কি করছেন? আপনার রয়েছেন কি জন্য? আপনি তো কইবেন।
এই যে ভাই এ তেরো, এ তেরো কোনো কোয়ান্টিটি আছে, নিতে পারবেন, হ্যাঁ কালার অ্যাভেলেবেল আছে না।
এ তেরো। আচ্ছা, এ তেরো এটা হাতে নেন। এ তেরো কতগুলো আছে দেখেন, এ তেরো কত দিবেন আজকে? দিবেন কত?
এ তেরো আজকে দেবো, এগুলো মূলত জিবির উপর ডিপেন্ড করে, ওইটা তো ছয় জিবি, এগুলো হচ্ছে চার চৌষট্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা চার চৌষট্টি যেটা, চার চৌষট্টি থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার টাকা, আর চার একশো আঠাশ যেটা ওগুলো থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার টাকা ভাই,
আচ্ছা, স্যামসাং এ তেরো আজকে কিন্তু অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাবেন অফার প্রাইস।
অফার প্রাইস ভাই।
আচ্ছা, এরপরে স্যামসাং এ তেইশ ছয় একশো আঠাশ কত আজকে?
ওই যে ফোন ধরার আগে ফোন, হ্যাঁ লন স্যামসাং এ, হুম কত দেবো বলেন?
অরোরা গ্লো কালার কত দিবেন? কত দিবেন? অফার দিয়ে দেন।
অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার।
ষোলো হাজার। আরো কম, আরো কম নাকি?
হ্যাঁ আরো দেয়ান five G variant, five G variant ভাই ষোলো হাজার টাকা ভাই।
five G variant ষোলো হাজার টাকা দিল কে নয়ন।
হুম
আচ্ছা, এরপরে
আচ্ছা পরে দেখাবে এ বত্রিশ, এটা লন এ বত্রিশ ছয় একশো আঠাশ জিবি, এ বত্রিশ প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা,
এ বত্রিশ। আচ্ছা, ছয় একশো আঠাশ কত থাকবে আজকে? পনেরো হাজার। এ বত্রিশ ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার, তাও আবার স্যামসাং এর ডিভাইস।
অনলি পনেরো হাজার টাকা ভাই। এম থার্টি ওয়ান এর কথা বলছিলাম না, এই যে M thirty one S, M thirty one ছয় একশো আঠাশ জিবি, এগুলো আবার অনলি ডিভাইস, অনলি ডিভাইস ছয় হাজার যেটা অনলি চোদ্দ হাজার টাকা, এটা আবার চোদ্দ হাজার টাকা জিবি অনলি ডিভাইস যেটা।
আচ্ছা, ছয় একশো আঠাশ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি কিন্তু এগুলো অনলি চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা। এরপর নেক্সট কোন এম ফোরটি
এম ফোরটি বা এম ফোরটি এটা ছয় একশো আঠাশ জিবি ব্যাক ফিঙ্গার, ঠিক আছে, ছয় একশো আঠাশ, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার টাকা ভাই, অনলি দশ হাজার টাকা,
ছয় একশো আঠাশ জি। আচ্ছা, কত? দশ হাজার। আচ্ছা, স্যামসাং এর ডিভাইস অনলি কত আজকে?
অনলি দশ হাজার টাকা ভাই।
স্যামসাং এর ডিভাইস কিন্তু আজকে অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন স্যামসাং এর ডিভাইস।
জি ভাই।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
ভাই এই যে A fifty one, এগুলো আবার অনলি ডিভাইস ভাই, A fifty one A thirty one এগুলো আবার অনলি ডিভাইস যেগুলো, এগুলো আমাদের প্রাইস পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার টাকা।
A fifty one
আবার আট একশো ছয় একশো আঠাশ ভাই, এগুলো ছয় একশো আঠাশ জি ভাই।
আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি চোদ্দ হাজার। ছয় একশো আঠাশ, এখানে লেখা আট একশো আঠাশ, ভুল লেখছেন, আট একশো আঠাশ, চোদ্দ হাজার পাঁচশো, পাঁচশো বাইরে গেল নাকি আবার?
ও না এটা আট একশো আঠাশটা, আচ্ছা আট একশো আঠাশ জিবি, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকবে, চোদ্দ হাজার পাঁচশো থাকবো ভাই। জিবির উপর ডিপেন্ড করে না ভাই, জিবির উপর ডিপেন্ড করে, এটা জিবির উপর ডিপেন্ড করে।
আরে চোদ্দ দেন, ভুল ভাই, ভুল করছেন না ভাই, ভুল করছেন তো।
এই যে এ থার্টি ওয়ান ভাই ছয় একশো আঠাশ জিবি, এটা থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার টাকা ভাই, in display fingerprint super AMOLED display.
চোদ্দ হাজার। এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ কত আজকে? In display fingerprint. আচ্ছা দেখেন স্যামসাং এ থার্টি ওয়ান,
এগুলো হচ্ছে যেগুলো অনলি ডিভাইস, ঠিক আছে,
আচ্ছা স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি বারো হাজার অফার প্রাইস।
অনলি বারো হাজার টাকা অফার প্রাইস ভাই।
আচ্ছা, এরপরে এফ বারো ছয় হাজার এমএএইচ ব্যাটারি কত থাকবে আজকে?
এফ বারো চার একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটা প্রাইস থাকবে অনলি দশ হাজার টাকা ভাই,
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি অনলি দশ হাজার।
অনলি দশ হাজার টাকা ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে একটা আছে পাঁচশো বারো জিবি, আস্তে আস্তে করেন ম্যা, খালি ফোন খালি ফোন ধরে খালি টান দেন ম্যা।
পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি
পাঁচশো বারো জিবি এ টেন প্লাস আট পাঁচশো বারো ইন ডিসপ্লে, এগুলো তো ইন ডিসপ্লে ফিঙ্গার।
S ten plus ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কত থাকবে আজকে বলেন?
পাঁচশো বারো জিবি, এটা প্রাইস থাকবে আমাদের অনলি ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার?
অনলি ছাব্বিশ হাজার টাকা।
আরো পাঁচশো কমাই দেবেন, পঁচিশ পাঁচ, ছাব্বিশ হাজারই।
ভাই আর পঁচিশ পাঁচ পঁচিশ বলে না, ছাব্বিশ হাজার টাকা দিবে ভাই।
আচ্ছা ছাব্বিশ হাজার। এরপরে এ বাইশ কত দিবেন আজকে?
এ বাইশ ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি এ বাইশ অ্যামোলেড ডিসপ্লে, এটা প্রাইস পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা দেখেন এ বাইশ ছয় একশো আঠাশ, স্যামসাং এর ছয় একশো আঠাশ ডিভাইস অনলি কত?
এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার টাকায় স্যামসাং এর ছয় একশো আঠাশ ডিভাইস পেয়ে যাবেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। নেক্সট কোনটা দেখবো আমরা?
এফ উনিশ প্রো ভাইয়া,
এফ উনিশ প্রো আট একশো আঠাশ কত থাকবে আজকে?
এফ উনিশ প্রো আট একশো আঠাশ, এগুলো প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা অনলি পনেরো হাজার টাকা। এরপরে
এফ উনিশ প্রো প্লাস
এফ উনিশ প্রো প্লাস আট একশো আঠাশ অনলি ষোলো হাজার পাঁচশো।
অনলি আট একশো আঠাশ জিবি অনলি ষোলো হাজার পাঁচশো ভাইয়া। ষোলো হাজার পাঁচশো ভাইয়া।
জিতবো কাস্টমার ভাই?
ইনশাল্লাহ ভাইয়া, কি বলেন, এগুলো ক্যামেরা কিন্তু দুর্দান্ত ভাইয়া, এটা তো বলতে পারতেছেন না, নোমরে খালি টানতে আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই নেক্সট কোনটা দেখবো?
এই যে OnePlus five, OnePlus five আট জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন ভাইয়া, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার টাকা।
OnePlus five. আচ্ছা আচ্ছা, এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা ভাই।
আচ্ছা ওয়ান প্লাস ফাইভ ওয়ান এটা একটু কমাই দেন ভাই, দশ পাঁচ
ভাই ওয়ানপ্লাস ফাইভ আট জান দিয়ে দিলাম,
দিয়ে দেন, দিয়ে দেন। আচ্ছা ওয়ান প্লাস ফাইভ আজকে অনলি কত?
আট একশো আঠাশ জিবি অনলি দশ হাজার পাঁচশো।
ওয়ান প্লাসের ফোন আট একশো আঠাশ অনলি দশ হাজার পাঁচশো টাকায়,
আবার স্ন্যাপড্রাগন কিন্তু দিচ্ছে আটশো পঞ্চান্ন ভাই, এটা ক্যামেরাটা যদি দেখেন দুর্দান্ত ক্যামেরাটি।
offer price, offer price, never settle.
হ্যাঁ এফ সতেরো প্রো অনলি ডিভাইস যেটা এফ আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার টাকা।
আচ্ছা এরপরে এফ সতেরো আট একশো আঠাশ থাকবে কত আজকে? অনলি চোদ্দ, চোদ্দ হাজার টাকা, আট একশো আঠাশ।
এটা দেবো চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা ভাই, আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা
এই যে ভাই M two pro, M two pro কিন্তু দুইটা আছে, এটা ছয় চৌষট্টি আর ছয় চৌষট্টি।
M two pro
ছয় চৌষট্টি যেগুলো এগুলো আমাদের থাকবে অনলি দশ হাজার পাঁচশো, আর চার চৌষট্টি যেটা ছয় চৌষট্টি থাকবে এগারো হাজার পাঁচশো, আর চার চৌষট্টি থাকবে অনলি দশ হাজার পাঁচশো।
চার চৌষট্টি
জান দশ করে দিলাম আর এগারো করে দিলাম, দশ এগারো
দশ এগারো। আচ্ছা এম টু প্রো আজকে কিন্তু অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন। আজকে কিন্তু লো বাজেটে অনেক ফোন থাকছে, ঠিক আছে।
দশ হাজার টাকা চার চৌষট্টি জিবি, ঠিক আছে? জি জি ভাই।
আচ্ছা
iQOO Z Z five, iQOO Z five বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা এরপরে
পরে নেক্সট দেখাবো অপোর ভিতরে অপো এ চুয়ান্ন, অপো এ চুয়ান্ন ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার টাকা ভাই, বারো হাজার।
অনলি বারো হাজার।
আজকে কিন্তু ম্যাক্সিমাম দেখা যায় দশ হাজার বারো হাজার টাকার মধ্যে ফোনগুলো কিন্তু স্ন্যাপড্রাগন ফিজিক্যাল ডুয়েল সিম এগুলো কিন্তু হিউজ হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে। দেখা যায় যাদের বাজেটটা একটু কম কিন্তু চাচ্ছেন যে ভালো ডিভাইস, তারা কিন্তু আমাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা এরপরে হ্যাঁ
আচ্ছা পরে যদি দেখাই অপোর মধ্যে ভাই, Oppo Reno six, Oppo Reno six আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার টাকা ভাই, ভালো প্রাইস দিচ্ছে ভাই এটা।
কত দিবেন আজকে? আর একটু ভালো করার জন্য এটাই ভালো প্রাইস।
জি ভাই।
আচ্ছা এরপরে
এই যে দেখেন Realme Narzo, Realme Narzo N fifty three ভাই, এটা নাও আর আপনার নতুন নেওয়া সেম কথা, এটা শুধু বক্সটা আসলে না, বক্সটা আসলে একবার নতুনের মতোই থাকতো ভাই।
আচ্ছা কত দিবেন আজকে?
এটা প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজারে ছয় একশো আঠাশ।
জি ভাই।
আচ্ছা ক্যামেরা কাটাটা কিন্তু একদম আইফোনের মতন করছে।
জি ভাই। OnePlus seven T, আট একশো আঠাশ জিবি ওয়ান প্লাস সেভেন্টি আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে অনলি উনিশ হাজার টাকা ভাই, অনলি উনিশ হাজার টাকা।
সেভেন্টি কত দিবেন আজকে? অনলি উনিশ হাজার। আচ্ছা, ওয়ান প্লাস সেভেন্টি
ভাই ভিভোর মধ্যে একটা ফ্ল্যাগশিপ ফোন দেখাবো, ভিভো ভি টোয়েন্টি ফাইভ, আট জিবি র্যাম, একশো আঠাশ GB storage. Vivo V twenty ফাইভের যদি ক্যামেরাটা দেখান, একটু ক্যামেরা দেখান মাঝে মাঝে, খালি ফোন তো টাইম নিয়ে যান না, ক্যামেরাটা দেখান।
কত দিবেন আজকে বলেন?
আচ্ছা, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেইশ হাজার টাকা ভাই, অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। আচ্ছা, তেইশ হাজার। এরপরে
ভিভো ওয়াই সেভেন্টি থ্রি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার।
চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, সামনে হয়েছে আপনার কত বত্রিশ, সামনে বত্রিশ, পিছিয়ে চৌষট্টি,
কত দিবেন আজকে?
অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। আট একশো আঠাশ, তাই না?
আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল সিম ভাই।
আচ্ছা, আট একশো আঠাশ physical dual SIM, in display fingerprint সহ অনলি পনেরো হাজার।
জি।
আচ্ছা, এরপরে এক্স থ্রি
পোকো এক্স থ্রি ভাই, বক্স ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দো হাজার করে।
কমাই দেন আজকে, তেরো পাঁচ করে দেন।
কমাই তো দিছি ভাই, দান কোয়েশন দিয়ে দিলাম।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকায় পোকো এক্স থ্রি ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ পেয়ে যাবেন, Gaming device.
জি। Motorola G sixty fusion, জি সিক্সটি ফিউশন একটা হ্যান্ডি ম্যান্ডি ফোন, যারা চাচ্ছেন যে লং টাইম ইউজের জন্য হালাই মালাই ইউজ চালাই ইউজ করবেন তাদের জন্য এটা বেস্ট ফোন হবে।
আচ্ছা, কত দিবেন আজকে বলেন?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার টাকা, মজবুত দিবে।
অনলি বারো হাজার। মজবুত একটা ডিভাইস কিন্তু, আর ঝাঁকি দিলে তো জ্বলে, ঠিক আছে? দেখেন ঝাঁকি দিলে কিন্তু জ্বলবে।
হুম অনলি বারো হাজার টাকা ভাই।
থাকবে কত আজকে?
Realme nine five G, Realme nine five G কত দিলে ঠিক আছে, এটা নুমান ভাই আজকে বলি কত ভাই?
কত দিবেন আজকে? কত দিবেন আজকে?
পনেরো দশ হাজার টাকার ফোন
দশ দশ হাজার। তাহলে কত দেবেন?
অনলি পনেরো হাজার পাঁচশো,
পনেরো হাজার। আসলে পনেরো হাজার পাঁচশো না, তাহলে পনেরো করেন ভাই।
পনেরো হাজার পাঁচশো রিয়েলমি নাইন ফাইভ জি। যান কোয়েশ্চেন পনেরো করে দিলাম, ছয় একশো আঠাশ জিবি, মানে দিলে সস্তায়, মানে বস্তা বস্তা যান নাকি ভাই?
আচ্ছা, পনেরো হাজারে ছয় একশো আড়াইশ। এরপরে একদম ভাই সব দশ হাজার মনে হয় আমার না
এই যে রিয়েলমি নার্জো টোয়েন্টি প্রো ভাই, একটু দেখাই দেন আস্তে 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 আস্তে, খালি ফোন নেন আর ই করেন না, কাস্টমারের সব দেখানোর চেষ্টা করেন।
সব আপনার সব ফোন তো ভাই, আপনার সব ফোন তো ওপেন না,
সব ফোন ওপেন না কেটা কইছে? এই যে আপনি তো ভাই, এই যে আমি একটু দেখাই দিই, সব ফোনে ওপেন।
কি দেবে কোর্স ওপেন।
আমি খালি দেন এই যে উপরে গ্লাস আমরা যেরকম আছে ভিডিওতে বলে দেই, গ্লাস উঠেন না, গ্লাস আগে বলতেছে কথা শোনেন, এই যে গ্লাসটা ফাটার জন্য উপরে শুধু ফাটার ডিসপ্লে সমস্যা নাই, এটা প্রাইসটা একবারে কম থাকবো, অনলি এগারো হাজার পাঁচশো থাকবো, না এগারো করে দেবো।
হ্যাঁ, গ্লাসটা উড়ান তো দেখি পারলে, উড়ান তো পারলে এত পারেন কি? হ্যাঁ, কত আজকে? এগারো হাজার পাঁচশো। এগারো হাজার, দশ হাজার পাঁচশো আজকে ভাই।
রিয়েলমি না এগারো হাজার টাকা রিয়েলমি নার্জো টোয়েন্টি প্রো।
ভাই আজকে দশ পাঁচ দেন, পারবেন আপনি দিতে।
আপনি কিনে এনে দিলে আপনারে আমি এগারো হাজার করে দিই, আমার কিনে এনে দেন।
আমি আমার দেওয়া লাগবে না, আপনি দেন।
হুম, এই তো এগারো হাজার করে দিছি ভাই, এটা বেস্ট একটা অফার প্রাইস ছিল,
এগারো হাজার। আচ্ছা, নার্জো টোয়েন্টি প্রো ছয় একশো আঠাশ অনলি এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে ওয়ানপ্লাস নর্ড কত দিবেন আজকে?
ওয়ানপ্লাস নর্ড আট একশো আঠাশ জিবি অনলি উনিশ হাজার টাকা, উনিশ না আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি আঠারো হাজার টাকা ভাইয়া,
উনিশ হাজার। কত? আঠারো হাজার। আচ্ছা, আজকে কিন্তু ওয়ানপ্লাস নর্ড কিন্তু অনলি আঠারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি আঠারো হাজার টাকা ভাইয়া।
ক্যামেরা দুর্দান্ত।
Redmi Note ten lite nine pro, আরে নুমান ভাই কই যাব, Redmi Note ten lite চার একশো আঠাশ জিবি, আরে জিবিটাও কইতে দেন না, আমি কি কম বলেন, কাস্টমার কি বুঝবো, খালি কয় কত দেবেন।
Nine pro কি Note ten lite কত থাকবে আজকে? কত দিবেন?
Redmi Note Redmi Note ten লাইটের প্রাইস থাকবে আমার কাছে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার, বক্স চার্জার এভরিথিং সব সহ।
কত কত? তেরো হাজার। বক্স চার্জার সহ।
হবে
দেখেন আপনার Xiaomi Redmi Note nine, Note ten Lite না?
ভাই আজকে ভিডিও দেখা যারা দেখতে চান নুমান ভাই কি করবেন, জিবিটাও কিন্তু দেখতে দেন না ভালো করে।
কে কইছে দিবি দেখতে দিনে?
আচ্ছা সুন্দর, যারা যারা চাচ্ছেন যে কোনটা কত জিবি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, ভালো করে এভরিথিং।
আচ্ছা,
যারা চাচ্ছেন যে ভাই প্রত্যেকটা ফোনে ভালো একটা ভিডিও দিতে, আমি আলাদা ভিডিও সহ ছবি সহ সব দিয়ে দেবো
আর যারা নেবেন আর কি হোয়াটসঅ্যাপে দেখে সুন্দরভাবে চেক করে নিতে পারেন।
হোয়াটসঅ্যাপে দেখে শুনে। আর যারা শপে আসবেন তারা তো আসছেই দেখতে পারবেন, ঠিক আছে, অল্প বাজেটে পেয়ে যাচ্ছেন।
আর এই ফোনটা কিন্তু অল্প বাজেটে পেয়ে যাচ্ছেন, রেডমি নোট টেন লাইট চার চৌষট্টি
ভাই আমাদের প্রাইসটাই হয় কি, আমাদের প্রাইসটা একবারে হোলসেল প্রাইস, চেষ্টা করি ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। আর একটু মজা করলাম নুমান ভাই, নুমান ভাই আমি কেউ মাইন্ড করেন না। আরেকটা কথা বলে দিই, আপনারা কিন্তু চৌষট্টি জেলায় হোলসেল করে থাকি। ভিডিও শুরুতে বলতেছি, শেষও বলতেছি, যারা চাচ্ছেন যে নতুন ব্যবসা শুরু করতে তারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে। আর আমাদের ফোনগুলো কিন্তু একবারে অল্প বাজেটের মধ্যে সেরা একটা ফোন পেয়ে যাবেন আশা করি। আর যারা যারা চাচ্ছেন যে চৌষট্টি জেলায় নিতে তারা তো নিতেই পারবেন, আর যারা শপে এসে তারাও শপে এসে দেখে শুনে চালাইয়ে এভরিথিং ভালো করে নিতে পারবেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। মোটামুটি প্রাইসগুলো কিন্তু ভালো দেওয়ার ট্রাই করছে। তারপর যদি কারো কাছে মনে হয় যে বেশি, ফোন দিবেন, যদি পারে কমাই রাখার ট্রাই করবে। আর মোটামুটি আজকে কিন্তু বক্স ফোন ইউজ, আর ইউজ ফোন বক্সা একটু দাম কিন্তু বেশিই থাকে মোটামুটি, যেহেতু বক্স চার্জার সহ আসে কস্টিংটা বেশি পড়ে। আর বক্স চার্জার সহ থাকলে আপনার এক্সট্রা কিন্তু টাকা ইনক্লুড করতে হবে না, সেক্ষেত্রে বক্স ফোন কিন্তু আজকে অনেক ছিল। আর মোটামুটি বক্সারা যেগুলো ছিল ওগুলো কিন্তু প্রাইসগুলো মোটামুটি ভালো ছিল। সেক্ষেত্রে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।